এই যে ভিডিও স্টার্ট করে দিলাম, এই যে পানি নিচে দিয়ে দিলাম ভাই, এবং পানির নিচে কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও পাচ্ছেন দেখেন ভাই।
এই যে পানির নিচে চলে গেল। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই, মাত্র 6300 টাকা জমা দিয়ে এই ফোন কিস্তিতে নিতে পারতেছেন ভাই।
কত টাকা হলে নেওয়া যাবে এটা? মাত্র 6300 টাকা হলে একটা সাবমেরিন, এক কথায়।
6300 জমা টাকা দিলে, হ্যাঁ 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে Realme 12 ভাই, 3000 টাকা ডিসকাউন্ট ভাই, কিস্তিতে নিলেও 3000 টাকা ডিসকাউন্ট, ক্যাশে নিলেও 3000 টাকা ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট ভাই? কিস্তিতে নিলেও? এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাই?
এই ফোন কিনলেও ভাই অফার থাকতেছে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি ভাই।
অ্যাকশন ক্যামেরা, সাথে আর কি দিবেন?
রিয়েলমি সাথে থাকতেছে যে কোনো আপনার এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, যে কোনো ফোন বা আপনার কলিং ফিচার, স্মার্ট ওয়াচ, অ্যাপেলের ওয়াচ, যে কোনো একটা নিতে পারবেন, কিস্তিতে নেন বা ক্যাশে নেন।
যে কোনো একটা কিস্তিতে নিলেও পাবে। আচ্ছা, এই একটা নেওয়ার পরে আর কি কি দিবেন?
এর পাশাপাশি ভাই মেইন গিফট তো থাকবেই, ব্যাক কাভার, প্রোটেক্টর, ফিঙ্গার স্লিভ, ওটি যেগুলো তো থাকবেই ভাই।
ওকে, আর এগুলো এখান থেকে দিবেন না এখান থেকে দিবেন?
এখান থেকে যান, এখান থেকে যে কোনো একটা ভাই
ওকে, মানে এখান থেকে অ্যাকশন ক্যামেরা থেকে বাটন ফোন এগুলোতে কোনো একটা নিবেন, সাথে এখান থেকেও আরো একটা নিবেন এবং অ্যাক্সেসরিজ যা যা লাগে কিস্তিতে ক্যাশ টাকা যে কোনো ভাবে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন।
ক্যাশ টাকা পাবেনই ভাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনারা তো অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়েলমির অফিসিয়াল ব্রাঞ্চ হবে ভিউয়ার্স। রিয়েলমির ফোন এখান থেকে কিস্তিতে কিনেন, ক্যাশ থেকে কিনেন, দেখেন action camera, button phone, smart watch, earbuds, neckband, এই চমৎকার গিফটগুলো কিন্তু কিস্তিতে ক্যাশ টাকায় যে কোনোভাবে পারচেজ করলেই আপনি পাবেন। কোনো বৈষম্য নয়, সবার জন্য একই অফারটাই থাকবে ভিউয়ার্স। আজকে আমি রিয়েলমির যে অফিসিয়াল শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10 আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 618 নাম্বার শপ। এখানে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন কামরান ভাইকে। ভাই আজকে ভালো অফার দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই। আজকে ধুমায় অফার থাকবে, ঠিক আছে? কারণ হচ্ছে আমাদের মাতৃ দিবস উপলক্ষে আমাদের 21শে ফেব্রুয়ারি ছুটি আসতেছে, আমাদের শবে বরাত চলতেছে, প্লাস হচ্ছে আমাদের রমজান মাস, ভালোবাসার দিবসের মাস, ও উড়া দুরা গিফট থাকবে ভাই, একদম ঈদ পর্যন্ত অফার থাকবে ভাই ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে অফার একদম ঈদ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা শুরুতে কোন ফোন দেখাবেন ভাই আজকে আমাদেরকে?
আর শুরুতে যদি আমাদের ফোন দেখাবে Realme Note 70, যেটা আমাদের সবচেয়ে জনপ্রিয় ফোন।
ও জোস একটা প্রোডাক্ট, এটা কিন্তু
এটা জনপ্রিয় হওয়ার একটা মেন কারণই হচ্ছে ভাই এই বাজেটে আমরা দিচ্ছি 6300 এমএচের ম্যাসিভ একটা ব্যাটারি ভাই, ম্যাসিভ ব্যাটারি ভাই, মাত্র 12,999 টাকা ভাই।
6300 mAh এর ম্যাসিভ ব্যাটারি, দাম কিন্তু বেশি না, মাত্র 12,999। এই 6300 mAh এর ব্যাটারি আবার স্ট্রংগেস্ট।
হ্যাঁ
আমরা কিন্তু এই ফোনটার উপরে দাঁড়ায়ও দেখাইছি যে ফোনটা কিন্তু কিছুই হয় না।
কিছুই হয় না ভাই। এবং এটা আপনার এই বাজেটের মধ্যে কিনলে যেটা কাস্টমারদের সবার প্রথম টেনশন থাকে হ্যাং লেগ স্লো, এটাতে 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন যে আপনার ফোনটা হ্যাং লেগ স্লো করবে না।
হ্যাঁ,
এবং এই বাজেটে দিয়ে দিচ্ছি আমরা ডুয়েল ভিডিও
ও জোস, 12,999 টাকার ফোন, তাও কি 12,999 লাগবে না, আপনি কিন্তু কিস্তিতে নিলে মাত্র 3000,
তিন, এটা হচ্ছে আপনার 4100 টাকা ডাউন পেমেন্ট ভাই।
4100 টাকা। আচ্ছা 4100 কিস্তিতে।
4100 টাকা জমা দিলে আপনি এই ফোনটা নিতে পারতেছেন সহজ কিস্তির মাধ্যমে, 4 মাস, 6 মাস, 9 মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা লাইট দেখতে পাচ্ছি ভাই এখানে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে পালস লাইট, ম্যাজিক লাইট, এটা সপ্তাহে 7 দিন 7টা কালার ইউজ করতে পারবেন ভাই।
ও
আপনার পছন্দ মতো যে কোনো কালারটা দিয়ে রাখলেন, আপনার প্রিয়জন যখন ফোন দিচ্ছে ফোন সাইলেন্ট করে রেখে দিয়েছেন, আপনি নামাজ আছেন, অফিসে ব্যস্ত আছেন, কালার দেখলে বুঝতে পারবেন যে আপনার প্রিয়জন কল দিয়েছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা, আমার কাছে ফোনটা কেন ভালো লাগছে ভাই, এটা আমার কাছে খুবই স্ট্রং ফোন মনে হয় এবং হচ্ছে এটার মধ্যে বিগ ব্যাটারি, 6300 mAh এর ব্যাটারি।
বিগ ব্যাটারি ভাই, এক চার্জে 2 দিন ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা ভাই দুইটা ভেরিয়েন্ট অফিসিয়ালি পাবেন, একটা হচ্ছে 4 64 12,999, 4 128 13,999 ভাই।
আর কিস্তিতে নিলে?
কিস্তিতে নিলে 4100 টাকা ডাউন পেমেন্ট আর 4375 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি ফোনটা কিস্তিতে নিতে পারতেছেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ভাই।
ওকে ভাই, ধরেন কিস্তিতে নিলে কেউ, তার জন্য কি অফার দিবেন?
হ্যাঁ ভাই, কিস্তিতে নেন বা ক্যাশে নেন, আজকে সবার জন্য, ওই যে আপনি যেটা বলেন কোনো বৈষম্য থাকবে না, সবার জন্য গিফট থাকবে ভাই।
কোনো বৈষম্য থাকবে না। হ্যাঁ,
কিস্তিতে নেন বা ক্যাশে নেন, ফোনটা পারচেস করলেই পাচ্ছেন লেনোভো নেকব্যান্ড অথবা রিয়েলমি ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা 100% শিওর শট নিতে পারবেন।
নেকব্যান্ড
এবং ম্যান্ডেটরি গিফট সবাই থাকবে, back cover, protector, finger sleeve, OTG, এগুলো তো থাকবেই ভাই।
থাকবেই নিশ্চিত। আমরা নোট যেটা 70, এটা আমরা দেখলাম, এটা কিন্তু কালার আছে, আমরা একটা একটা করে কালার দেখাবো, বাট কালার কিন্তু পাবেন ইনশাল্লাহ।
নোট 70 ভাই।
তারপর কোনটা দেখবো?
এরপরে ভাই যদি আমাদের দেখাই Realme C71, আরেকটা স্লিম ফোন, বাট এইটারও ব্যাটারি ভাই আমরা দিচ্ছি 6300 mAh একটা massive battery with 45 watt fast charger, 120 hertz refresh rate ভাই। এবং এইটার যে কালার ভাই, দুইটা কালার খুব সুন্দর এবং ডিজাইনটা যদি দেখেন লাইটেনিং পার্পল ফেদার ডিজাইন করা আছে। সো ডিজাইনটা খুব ইউনিক এবং চমৎকার, বাট এটাতে রিফ্রেশের হিসেবে কিন্তু 120 হার্জ দেওয়া আছে। ক্যামেরাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ডুয়েল ভিডিও করতে পারবেন। এখানেও পাচ্ছেন আপনি একটা ম্যাজিক পাস লাইট, অলসো এটাও 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, হ্যাং ল্যাগ স্লো করবে না ভাই। এই ফোনটার একটা ভেরিয়েন্ট হচ্ছে আমাদের 6 128, প্রাইস হচ্ছে অনলি 16,999 এবং 4 128 14,999 টাকা ভাই। আর এই ফোনটা যারা ক্যাশে নেন বা কিস্তিতে নেন, কিস্তিতে নিলে ভাই ডাউন পেমেন্ট আসে হচ্ছে মাত্র 5200 টাকা ভাই, 5200 টাকা
ওকে, আচ্ছা, কিস্তি নিলে কিরকম ডাউন পেমেন্ট আসবে? 5200 টাকা। জাস্ট 5200 টাকা ডাউন পেমেন্ট করে যদি কিস্তিতে নেয়, কি অফার দিবেন ভাই এটার সাথে?
ভাই। এটা ক্যাশে নেন বা কিস্তিতে নেন, সবার জন্য যে আপনি যেহেতু বলেন কোনো বৈষম্য থাকতেছে, সবার জন্য গিফট হিসেবে থাকতেছে একটা লেনোভো নেকব্যান্ড অথবা একটা রিয়েলমি ইয়ারবাডস, জেবিএল স্পিকার আছে, ফোন স্ট্যান্ড আছে, এখান থেকে যে কোনো একটা। এর পাশাপাশি ম্যান্ডেটরি গিফট তো ভাই থাকবেই
ওকে, আচ্ছা, এই ফোনটা দেখে নেন, দুইটা কালার আপনারা পাচ্ছেন এই ফোনটা। ভাই নেক্সট কোনটা দেখাবেন?
ভাই। নেক্সট হচ্ছে বাংলাদেশে মানে ইতিহাস কাঁপানো, শুধু বাংলাদেশ না সারা ইতিহাস মানে পৃথিবীর মধ্যে আমরা দিচ্ছি 18,000 টাকায় 100% ওয়াটারপ্রুফ ফোন ভাই।
18,000 টাকায়।
18,000 টাকায় ভাই 100% ওয়াটারপ্রুফ ফোন।
হুম
এবং শুধুমাত্র যে ওয়াটারপ্রুফ দিচ্ছি এরকম না, ক্যামেরাটাও খুব সুন্দর ক্যামেরা পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ডুয়েল ভিডিও আছে এটাতেও। এখানে পাচ্ছেন 120 হার্জ রিফ্রেশ রেট, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5600 এমএএইচের ব্যাটারি। এবং এই ফোনটা কিন্তু 4 বছরের ওয়ারেন্টি আছে, হ্যাং ল্যাগ স্লো করবে না, প্লাস 100% ওয়াটারপ্রুফ ফোন ভাই, আপনি আশ্রয় ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
ওয়াটারপ্রুফ ফোন আপনার ফোন হাত থেকে পড়ে গেল, বাইক রাইড শেয়ার করতেছেন বা বাইক থেকে পড়ে গেল, গাড়ি থেকে পড়ে গেলো, যেভাবেই পড়ুক এই ফোন ড্যামেজ হবে না, পানিও ঢুকবে না ভাই। সো 100% ওয়াটারপ্রুফ এবং শক্তপোক্ত একটা ফোন দিচ্ছি আমরা, এটা দিচ্ছি মাত্র 18,000 টাকা, 6 128 জিবি, মডেল হচ্ছে Realme C75X ভাই।
C75X।
C75X খুব জনপ্রিয় একটা ফোন ভাই, C75X।
ওকে, আচ্ছা,
এই ফোনটা পাচ্ছেন আপনি 18,000 টাকা। বাট যাদের কাছে 18,000 টাকা আপাতত পকেটে নেই, তারা কিন্তু মাত্র 5,475 টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে 4 মাস
5475 টাকা দিলেই আপনি কিন্তু এই ফোনটা, ওয়াটারপ্রুফ ফোনটা কিস্তির 4 মাস, 6 মাস, 9 মাস।
ওয়াটারপ্রুফ ফোন ফোন কিস্তির মাধ্যমে নিতে পারতেছেন ভাই, 9 মাসের কিস্তিতে ভাই।
ওকে, এটার সাথে কি অফার দিবেন ভাই?
ভাই এটার সাথে অফার থাকতেছে ভাই, এই ফোনটা পারচেজ করলে একটা স্মার্ট আপনার ফোন স্ট্যান্ড আছে, জেবিএলের স্পিকার আছে, অ্যাপেলের আপনার রিয়েলমির এয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারতেছেন, শিওর শট পাবেনই।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ
এবং বক্সে আপনার হচ্ছে ব্যাক কাভার, চার্জার, হেডফোন এগুলো থাকবে, আর বাদ বাকি ম্যান্ডেটরি গিফট যা যা লাগবে সব কিছুই পাবেন ভাই।
ওকে। আচ্ছা আচ্ছা, আমরা Realme C75X এই ফোনটা দেখে নিলাম।
75X
এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
ভাই। এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় C85 দেখাবো এবং C85 pro।
আচ্ছা, C85 এর প্রো সাথে একটা ভাই একটা ওয়াটার পট দিতে পারছি।
ভাই এটা তো পানির নিচে ডুবন্ত ফোন ভাই, টানা 60 দিন ছিল পানির নিচে।
হ্যাঁ
সো এই ফোনের সাথে ওয়াটার বোতল একদম ফ্রি ভাই।
ওকে, আচ্ছা,
C85 যেটা, এটা টানা 60 দিন পানির নিচে ছিল, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে এটা। এই ফোনটা দিয়ে আপনি পানির নিচেও ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। প্লাস এটাতে দিয়ে দিচ্ছি কিন্তু আমরা 7000 mAh এর টাইটান ব্যাটারি ভাই। সো এই ফোনটা থেকে আপনি হ্যাঁ টাইটান ব্যাটারি ভাই, পাওয়ার ব্যাংক ভাই, এবং পাওয়ার ব্যাংকের মধ্যে কিন্তু কাজও করবে ভাই।
7000 mAh এর একটা ব্যাটারি, মানে আমরা কিন্তু বলতে পারি একটা অলমোস্ট একটা পাওয়ার ব্যাংকের মতো। হ্যাঁ
এই ফোন থেকে আপনি যে কোনো ফোন বা যে কোনো অ্যাক্সেসরি চার্জ দিতে পারবেন ভাই।
হ্যাঁ, চার্জ দেওয়া যাবে, এক ফোন থেকে আরেক ফোন চার্জ দেওয়া যাবে ক্যাবেলের মাধ্যমে।
হ্যাঁ, আরেক ফোন চার্জ দিতে পারবেন, শুধু ফোন না, সেটা আপনার চার্জার ফ্যানও যদি হয় দিতে পারবেন।
হ্যাঁ,
এটা খুব শক্তপোক্ত একটা ব্যাটারি, টাইটান ব্যাটারি ইউজ করেছে এবং ফুললি ওয়াটারপ্রুফ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুললি ওয়াটারপ্রুফ থাকে ভাই।
এবং এই ফোন থেকে এই যে চার্জ দিবেন, এরপর আপনার ব্যাটারি যে ড্যামেজ হবে এটার জন্য কিন্তু ব্যাটারি 6 ইয়ারের হেলথ ওয়ারেন্টিও পাবেন ভাই।
হ্যাঁ ওকে,
প্লাস 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাবেন। আর যেহেতু 100% ওয়াটারপ্রুফ IP69 Pro use করা হয়েছে, প্রো সুবিধাটা কি আপনি শুধুমাত্র ক্রিস্টাল পানি না, বিশ্বের 36 ধরনের লিকুইডের মধ্যে যদি এই ফোন রেখে দেন বা ফেলে দেন, তারপরে কোনো লিকুইড ঢুকবে না ভাই।
একটু দেখান না ভাই আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আমরা ফোনটা দেখবো এখন।
অবশ্যই দেখাচ্ছি, এই যে দেখেন, আমি একদম ডিরেক্ট ক্যামেরা ভিডিও অন করে দেখাই দিই, তাহলে আপনি আরো ক্লিয়ার হবেন।
হ্যাঁ, এই যে আমরা সরাসরি পানির নিচে চলে যাবো এক কথায়।
এই যে ভাই,
এই যে দেখেন এখানে পানি রাখা আছে। ভাই এই ফোন কিস্তি নেওয়া যাবে তো?
কিস্তিতে নিতে পারবেন, ক্যাশে যেভাবে ইচ্ছে নিতে পারবেন। এই যে ভাই, এই যে ভিডিও স্টার্ট করে দিলাম, এই যে পানি নিচে দিয়ে দিলাম ভাই, এবং পানির নিচে কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও পাচ্ছেন দেখেন ভাই।
এই যে পানির নিচে চলে গেল। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই, মাত্র 6300 টাকা জমা দিয়ে এই ফোন কিস্তিতে নিতে পারতেছেন ভাই।
কত টাকা হলে নেওয়া যাবে এটা? মাত্র 6300 টাকা হলে একটা সাবমেরিন এক কথায়।
6300 জমা টাকা দিলে, হ্যাঁ এই যে দেখেন, এই যে এখন এই যে পানি থেকে উঠালাম ভাই, এখন দেখেন পানিটা জাস্ট বের করে দেখি ভাই, দেখেন এই যে হোল্ড টু এক্সিটে জাস্ট 3 সেকেন্ড ধরে রাখবেন, রাখলে এই যে
হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে স্পিকারে যে পানিটা লেগে আছে ওইটা দেখেন এই যে বেরিয়ে আসবে, এই দেখেন বুরবুর বুরবুর করে বেরিয়ে আসলো। হ্যাঁ আচ্ছা, তো আমরা যদি বলি মানে এই ফোনটার কথা, সেটা হচ্ছে গেমিং এর জন্য কেমন হবে?
হ্যাঁ ভাই, গেমিং এর জন্য খুবই দুর্দান্ত, কারণ এখানে প্রসেসর হিসেবে দেওয়া আছে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, বিশ্বের ওয়ার্ল্ডে মানে এক নাম্বার প্রসেসরগুলোর মধ্যে একটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো প্রসেসর হিসেবে খুব ভালো প্রসেসর পাচ্ছেন, শক্তপোক্ত ফোন, ওয়াটারপ্রুফ, আপনার ক্যামেরা ভালো, যা যা লাগবে সব। এবং এটাতে কিন্তু ক্যামেরাতে এই এডিট জিনিও আছে ভাই, জিনির থ্রুতে কিন্তু আপনার অন্যান্য ভিডিওতে আমরা দেখাইছি যে জিনির মাধ্যমে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।
এডিট জিনি। আচ্ছা ধরেন ভাইয়া এই যে রিয়েলমির টি শার্টটা পরে আছে, এখানে জাস্ট মুখে বলে দিলে ভাইয়াকে কিন্তু আপনার হচ্ছে ব্লেজার স্যুট পরিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
অথবা আপনার মুখে যেটা বলবেন ওটা যদি বলেন ভাইয়াকে শাড়ি পরাই দিতে, পরাই দিবে ভাই, মানে এটার এই জাদুটা আছে এটার মধ্যে।
যেটা বলবেন যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, হ্যাঁ শাড়িও ভরা দিবে ভাই, আছে ভাই।
আচ্ছা, এটা ভেরিয়েন্ট কয়টা বললেন ভাইয়া?
এটা ভেরিয়েন্ট হচ্ছে ভাই দুইটা, 6/128 প্রাইস হচ্ছে আপনার 21,000 টাকা, 8/128 প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা।
ওকে,
বাট চিন্তার কিছু নাই, যাদের কাছে আপাতত এই টাকাটাও নাই, 6,300 টাকা জমা দিয়ে বাদবাকি ডকুমেন্টস জমা দিয়ে কিন্তু আপনি ফোনটা কিস্তিতে নিতে পারতেছেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ভাই।
আচ্ছা,
এবং যেহেতু পানি রিলেটেড ফোন, সো এইটা নিলে কিন্তু 100% ওয়াটার পট একদম থাকবেই ভাই।
একটা ওয়াটার পট থাকবে। আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি আরও আছে ভাই, এর পাশাপাশি আপনার এখানে আছে Lenovo neckband, Realme earbuds, JBL speaker, phone stand, এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারতেছেন। আর protector, headphone, finger sleeve, OTG এগুলো তো পাবেনই ভাই।
ওকে, কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকায় নিলেও পাবে।
কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশের টাকা নিলেও পাবেন ভাই, 100% পাবেনই পাবেন। এরপরে যে ভাই আমাদের C85 pro, এই C85 আর 85 pro কিন্তু সব কনফিগারেশনই সেম ভাই, শুধু পার্থক্য হচ্ছে এটাতে পাবেন in display fingerprint, super AMOLED display, আর এটাতে হচ্ছে আপনার IPS display, side mounted fingerprint. 85 আর 85 প্রোর মধ্যে পার্থক্য হচ্ছে এটা। এটাও টানা 60 দিন পানির নিচে ছিল, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে। এটাতে আপনি ছবি যে এডিট করে আমার শাড়ি পরে দিতে পারবেন ভাই। এই ফোন দিয়েও আপনি হচ্ছে পানির নিচে ছবি ভিডিও তুলতে পারবেন। এই ফোন থেকে আপনি যে কোনো ফোন চার্জ দিতে পারবেন। মানে সোজা কথা একদম সেম টু সেম হচ্ছে সেম কনফিগারেশন। বিশ্বাস হয় না দেন আপনারা, আমি এটাও চুবাই দেখাই দিই ভাই।
কিস্তির মাধ্যমে কত টাকা করে নেওয়া যাবে?
ভাই কিস্তি নিলে এটা আপনার 7400 টাকা জমা দিয়ে নিতে পারবেন। এবং এই যে দেখেন, এই যে ভিডিও স্টার্ট করে দিলাম, ওই যে সেম, ওই সেম জিনিস সেম ভাবে পানিও বের করতে পারবেন।
ওয়াও,
এই যে সেম ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও পাবেন ভাই।
একদম পানির ভেতরে কিন্তু ঢুকে গেল। আমি জাস্ট একটু দেখাই দেবো, দেখেন এই ফোনও
এই যে ভাই পানি, এটা কিন্তু পানি ভাই, আবার অন্য কিছু না মনে করতে পারবেন আবার। এই যে হ্যাঁ ভাই, মাত্র 7400 টাকা জমা দিয়ে এই ফোন কিস্তিতে নিতে পারতেছেন, তাও 9 মাসের কিস্তিতে ভাই।
নাকি কিস্তির মাধ্যমে দিচ্ছে ভাইয়ারা। হ্যাঁ, ওকে,
এবং এই ফোন থেকে এই যে পানি বের করবেন যে আপনার জাস্ট 3 সেকেন্ড এরকম ধরে রাখবেন, ধরে রাখলে এই যে দেখেন পানিটা কেমন লাথিতে বের করে দিব। এই যে দেখেন, এই যে দেখেন ভাই পানি বের আর পাওয়ার দেখছেন ভাই, ঠিক আছে।
এই যে এই বেরিয়ে গেল, দেখেন জোস জোস জোস। হ্যাঁ
এটা হচ্ছে C85 Pro পাওয়ার।
হ্যাঁ,
সো এই ফোন দিয়ে আপনি পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন অনায়াসে। এবং এই ফোন থেকে যে কোনো ফোন চার্জ দিতে পারবেন, যে কোনো অ্যাক্সেসরিজও চার্জ দিতে পারবেন ভাই।
ওকে, দুর্দান্ত। এই ফোনটার কয় টাকা নিলে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এবং এটা তিনটা অফিসিয়ালি ভেরিয়েন্ট বাংলাদেশে লঞ্চ হয়েছে ভাই। একটা হচ্ছে 6/128 মাত্র 23,000 টাকা, 8/128 মাত্র 25,000 এবং 8/256 মাত্র 26,000 টাকা ভাই। এবং এই ফোনটা যারা কিস্তিতে নিতে যেতেছেন মাত্র 6,850 টাকা জমা দিয়ে কিন্তু ভাই ফোন কিস্তিতে নিতে পারতেছেন, 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ভাই।
ওকে, দুর্দান্ত একটি ফোন।
হ্যাঁ, এই ফোনের সাথে অফার হিসেবে থাকবে ভাই 85 মানে পানির ফোন বা 85 pro মানে একটা শিওর শট ওয়াটার বোতল থাকবেই ভাই।
এই ফোনের সাথে কি অফার দিবেন? ওয়াটার, হ্যাঁ, ওয়াটার পট।
এবং এর পাশাপাশি আপনার একটা আপনার সেকেন্ড জেনারেশনের হচ্ছে আপনার রিয়েলমির ইয়ারবাডস আছে, লেনোভো নেকব্যান্ড আছে, জেবিএলের স্পিকার, ফোন স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। প্লাস আপনার ম্যান্ডেটরি যে gifts, back cover, protector, headphone, finger sleeve, OTG, pop socket, এগুলো তো থাকবেই ভাই।
ওকে, চমৎকার এই ফোনটাও দেখে নিলাম, কালার কিন্তু আরো রয়েছে এগুলোর মধ্যে। তারপর আমরা কোন ফোনটি দেখবো?
ভাই এরপরে হচ্ছে মানে বর্তমানে বাংলাদেশের মানুষের যে টেনশন, ঊর্ধ্বগতির দাম, বাজারে যে ফোনের দাম খালি হুড় হুড় করে বাড়তেই আছে, এই সময় নিয়ে আসছে ভাই আমরা প্রাইস ডিসকাউন্ট দিয়ে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে Realme 12 ভাই।
হ্যাঁ, কত ডিসকাউন্ট ভাই?
3000 টাকা ডিসকাউন্ট ভাই, কিস্তিতে নিলেও 3000 টাকা ডিসকাউন্ট, ক্যাশে নিলেও 3000 টাকা ডিসকাউন্ট ভাই।
কিস্তিতে নিলেও অ্যামোলেড ডিসপ্লে থাকবে।
AMOLED display, in display fingerprint, সনির OIS lens use করা আছে, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, 2 মেগাপিক্সেলের সেন্সর এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 16 মেগাপিক্সেলের সনির OIS lens ভাই।
সো সনির ক্যামেরা দিয়ে ফোনটা দিয়ে দিচ্ছি ভাই 3000 টাকা দিয়ে। মনে করছিলেন জট ফোন ধরাই দিতেছি, না ভাই, 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে হট ফোন ধরাই দিতেছি ভাই। Realme 12, এখন এই ফোন যারা মানে চায়, পাইলে সাথে সাথে নিয়ে নেয়, কারণ 12টা হচ্ছে অনেক জনপ্রিয় একটা নাম্বার সিরিজের ফোন। দুইটা কালারে অ্যাভেলেবেল আছে ভাই। এবং এই ফোনটাতে কিন্তু ভাই আপনি 80 ওয়াটের চার্জার পাচ্ছেন বক্সে। সো খুব দুর্দান্ত পারফরমেন্স করবে, কারণ পারফরমেন্সের জন্য দেওয়া আছে স্ন্যাপড্রাগনের প্রসেসর। তো কি লাগবে আপনার ফোনে, সব কিছু দেওয়া আছে, প্লাস এর পাশাপাশি 3000 টাকা ডিসকাউন্ট কিন্তু আছেই ভাই। এবং শুধু 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু থামি নেই ভাই, 3000 টাকা ডিসকাউন্টের পাশাপাশি ভাই এটার সাথে দিয়ে দিচ্ছে একটা ওয়াটার বোর্ড একদম ফ্রি। এবং এই চারটা গিফট থেকে যে কোনো একটা নিতে পারবেন। ম্যান্ডেটরি যে gift, back cover, protector, headphone, finger sleeve, OTG pop socket, এগুলোও থাকবে। মানে 3000 টাকা ডিসকাউন্ট প্লাস হিউজ পরিমাণে গিফট ভাই।
হিউজ পরিমাণে গিফট অফার থাকছে এই ফোনটার সাথে।
হ্যাঁ ভাই, এটার অফিসিয়াল প্রাইসটা যদি এখন শুনেন, 8 জিবি 256 জিবি, এই যে দেখেন প্রাইস ছিল মাত্র 27,999 টাকা।
তারপরে আমাদের কোনো দেখাবেন ভাই,
আফটার 3000 টাকা ডিসকাউন্ট উইথ গিফট সহ পাচ্ছেন 25,000 টাকা ভাই।
এবং কিস্তিতে নিলে পড়বে।
কিস্তিতে নিলেও ভাই সেম টাকা হচ্ছে আপনার ওই 8-9 হাজার টাকা জমা দিয়ে ফোনটা নিতে পারতেছেন সহজ কিস্তির মাধ্যমে ভাই, 4 মাস 6 মাসের কিস্তিতে।
ওকে ওকে,
আচ্ছা, এরপরে ভাই যদি আমরা নাম্বার সিরিজে চলে গেলাম, নাম্বার সিরিজের আরেকটা জনপ্রিয় ফোন হচ্ছে আমাদের Realme 14T ভাই।
Realme 14T।
হ্যাঁ, Realme 14T, Realme 14T এর কিন্তু ভাই হচ্ছে দুইটা কালার, দুইটাই অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এবং এই ফোনটা কিন্তু খুব জোস জোস ফিচার দেওয়া আছে। কেন? এই ফোনটাতে ডাইমেনসিটি 6300 চিপসেট দেওয়া আছে, 120 হার্জ রিফ্রেশ অ্যামোলেড ডিসপ্লে এবং 6000 এমএএইচ এর টাইটান ব্যাটারি পাচ্ছেন বক্সের সাথে এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার ভাই। সো 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, এআই ক্যামেরা, পেছনে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, সামনে 16 মেগাপিক্সেলের সেন্সর ক্যামেরা পাচ্ছেন। এবং এইটা কিন্তু ভাই সনির ওআইএস লেন্স দিয়ে বিল্ড করা ক্যামেরাগুলো। প্লাস এই ফোনটা 100% ওয়াটারপ্রুফ, পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এই ফোন থেকে ভাই। সো এই দুর্দান্ত ফিচারের ফোনটা 8 জিবি 256 জিবি প্রাইস অনলি 32,000 টাকা। বাট যাদের কাছে 32,000 টাকা আপাতত নাই, মাত্র 9325 টাকা হলে কিন্তু এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারছেন 4 মাস, 6 মাস, 9 মাসে ভাই।
হুম হুম আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
ভাই, এটার সাথে অফার হিসেবে থাকতেছে ভাই আমাদের ধামাকা অফার আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এএনসি যুক্ত একটা স্মার্ট।
কিস্তিতে নিলেও দিবেন?
কিস্তিতে নেন বা ক্যাশে নেন ভাই, বৈষম্য থাকবেই না ভাই, বাংলাদেশের বৈষম্য নাই ভাই।
হ্যাঁ,
সো কিস্তিতে নেন বা ক্যাশে নেন, যেভাবে নেন, এএনসি যুক্ত একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এয়ারপডস থাকতেছে একদম ফ্রি, অথবা একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন কলিং ফিচার যদি আপনার পছন্দ মতো ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা থেকে যে একটা নিতে পারবেন। এর পাশাপাশি ম্যান্ডেটরি গিফট তো ভাই থাকবেই, উইন্টেল আসলে ম্যান্ডেটরি গিফট 100% পাবেনই ভাই।
ওকে, চমৎকার এই ফোনটা দেখে নিলাম। তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে ভাই আমাদের যদি 14 সিরিজের সবচেয়ে জনপ্রিয় ফোন, যেটা বাংলাদেশে এই প্রথম পাবজির সাথে ডিরেক্ট কলাব করে তৈরি করছে ভাই, ফোনের যে লুকটা একটু দেখেন, 100% গেমিং ফোন পাচ্ছেন এবং এইটা পাচ্ছেন 12 জিবি 256 জিবির একটা ফোন, প্লাস এই ফোনে আছে স্ন্যাপড্রাগন 6 Gen 4 ন্যানোমিটারের চিপসেট, 120 হার্জের refresh rate, AMOLED display, in display fingerprint, সনির OS লেন্সের বিল্ড করা ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলের দুর্দান্ত ক্যামেরার সাথে ফ্রন্টে পাচ্ছেন 16 মেগাপিক্সেলের ক্যামেরা, 6000 এমএচের টাইটেন ব্যাটারি, প্লাস 45 ওয়াটের ফাস্ট চার্জার ভাই।
একদম গেমিং লুক।
এবং এই ফোনটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ এবং গেমিং ফোন, সো পানির নিচে এখন গেম খেলতে পারবেন অনায়াসে Realme 14 দিয়ে ভাই। এবং এটার অফিসিয়ালি একটা ভেরিয়েন্টই পাবেন 12 জিবি 256 জিবি, প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা। বাট যাদের কাছে আপাতত 42,000 টাকাও নাই, তারা কিন্তু মাত্র 12-13 হাজার টাকা জমা দিয়ে এই ফোনটা কিস্তি দিয়ে নিতে পারতেছেন 4 মাস, 6 মাস, 9 মাসে ভাই।
হুম হুম আচ্ছা, এটার সাথে কি অফার দেবেন?
ভাই এটার সাথে অফারের কথা বলেন, এটার সাথে কিন্তু ইতিহাস ব্রেক করা অফার ভাই। এটার সাথে দিয়ে দিচ্ছে ভাই Realme 14 এর সাথে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি ভাই।
অ্যাকশন ক্যামেরা, এই ফোন কিনলে একটা অ্যাকশন ক্যামেরা,
এই ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি ভাই।
সাথে আর কি দিবেন?
সাথে ভাই আরো আছে, এটা আপনি কিস্তিতে নেন বা ক্যাশে নেন, যেভাবে কিনেন অ্যাকশন ক্যামেরা কিন্তু একদম ফ্রি। যদি অ্যাকশন ক্যামেরা ভালো না লাগে ভাই, আপনি Realme 14 এর সাথে নিতে পারতেছেন একটা ফোন। ফোন ভালো না লাগলে আপনি পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ, এটা ভালো না লাগলে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস আছে, এগুলো ভালো না লাগলে এইখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন ভাই।
হুম হুম
এগুলো যদি না নেন এইখান থেকে যে কোনো দুইটা। এর পাশাপাশি মেন্টোটো গিফট তো থাকবে ভাই, সেটা আপনি কিস্তি নেন বা ক্যাশে নেন 100% গিফটগুলো পাবেন ভাই।
ওকে, আচ্ছা এটাও দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে ভাই আমাদের নাম্বার সিরিজের হচ্ছে সবচেয়ে জনপ্রিয় সিরিজ 15 সিরিজ ভাই। 15 সিরিজ হচ্ছে আমাদের টোটাল তিনটা মডেল আছে, একটা হচ্ছে 15T, একটা হচ্ছে 15 5G, একটা হচ্ছে 15 pro, এবং তিনটা ফোনে কিন্তু 5G। So 15Tটা যদি দেখাই, ছোট মরিচ, বাট এই ফোনটাকে একটু দেখেন ভাই কতটা ছোট মোটো একটা ফোন ভাই, বাট 7000 এমএজের টাইটেন ব্যাটারি দেওয়া আছে এই ফোনে ভাই।
হুম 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 হুম
7000 এমএজের টাইটেন ব্যাটারি প্লাস 80 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, 120 হার্জ রিফ্রেশ রেট, ডাইমেনসিটি 6400 ম্যাক্স চিপসেট ইউজ করা আছে এই ফোনটাতে। এবং এই ফোনের ক্যামেরা কিন্তু ভাই খুবই দুর্দান্ত ক্যামেরা, কারণ এইটার ফ্রন্টেও দেওয়া আছে 50 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরাও কিন্তু 50 মেগাপিক্সেল ভাই।
হুম হুম
প্লাস এই ফোন দিয়ে কিন্তু পানির নিচেও ছবি তুলতে পারবেন, পানির নিচে ভিডিও করতে পারবেন, খুব ক্রিস্টাল ক্লিয়ার ছবি আর ভিডিও পাবেন।
মানে ছোট একটা ফোন কিন্তু 7000 এমএএইচ এর ব্যাটারি, তার মধ্যে আবার super AMOLED display, in display fingerprint থাকবে, 8 GB 256 GB.
7000 এমএজের ব্যাটারি, in display fingerprint ভাই, 4000 নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে, 8 GB 256 GB.
Official প্রাইসটা?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 8 জিবি 256 জিবি মাত্র 32,999 টাকা। এবং এই টাকাটা আপাতত যাদের কাছে নাই, মাত্র 9600 টাকা জমা দিয়ে কিন্তু এই দুর্দান্ত ফিচারের Realme 15T ফোনটা নিতে পারতেছেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ভাই। এবং এই ফোন নিলে অফার হিসেবে থাকতেছে ভাই একটা কলিং ফিচার, যদি স্মার্ট ওয়াচ অথবা একটা আপনার হচ্ছে অ্যাপের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। এগুলো ভালো না লাগলে এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন। এর পাশাপাশি মিন্টোটের গিফট তো ভাই থাকবে।
এরপর আরো কিছু ফোন দেখবো, তারা একটু বলে দেবেন কি কি ডকুমেন্টস লাগে কিস্তির মাধ্যমে নিতে হলে।
ভাই। কিস্তিতে নিলে আমাদের ডকুমেন্টসগুলো একদমই সহজ, আপনার একটা এনআইডি কার্ড, আপনার বিকাশের স্টেটমেন্ট, আপনার নমিনির এনআইডি কার্ড হলেই কিন্তু আপনি ফোনটা 4 মাস 6 মাস 9 মাসে কিস্তিতে নিতে পারবেন। এবং এর পাশাপাশি যে ডকুমেন্টসগুলো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর আসবেন ভাই।
ওকে, আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে ভাই আমাদের হচ্ছে রিয়েলমি সিরিজের যদি আরেকটা ফোন দেখা যেটা হচ্ছে আমাদের যে দেশি মরিচ, এটা হচ্ছে Realme 15 5G ভাই।
হুম হুম
এই ফোনটাতে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব দুর্দান্ত দুইটা কালারই, একটা হচ্ছে লোহা কালার আমি বলি বাংলা, আর একটা হচ্ছে যদি বলি রোজ গোল্ড কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সো এই ফোনটাতে দেওয়া আছে 144 হার্জের রিফ্রেশের, ট্রিপল ক্যামেরা 50 মেগাপিক্সেলের ভাই।
হুম হুম
এবং এই ফোনে যে ফ্ল্যাশ, ডুয়েল ফ্ল্যাশ দেওয়া আছে, মানে রাত্রেবেলা আপনি এত অন্ধকার, মানে যতই অন্ধকার থাকুক আপনি এই ফ্ল্যাশ অন করে দিবেন, দেখবেন দুনিয়া দিনের মতো ফর্সা ভাই। প্লাস এই ফোনে দেওয়া আছে পার্টি মোড, নাইট মোড, বিভিন্ন মোডে আপনি ছবি তুলতে পারবেন। পার্টিতে গেছেন এক এক পার্টিতে, বিয়ে বাড়িতে গেছেন এক এক স্টাইলে ছবি তুলবেন এক এক মোডে, আপনি রেস্টুরেন্টে গেছেন পার্টিতে গেছেন এক এক মোডে এক একভাবে ছবি তুলবেন, অফিসের কোনো পার্টি বা ইয়াতে গেছেন অ্যারেঞ্জমেন্টে গেছেন এক একভাবে এক এক মোডে ছবি তুলতে পারবেন, বিভিন্ন পার্টি মোড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস এই ফোনটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ এবং 7000 mAh Titan battery, 80 ওয়াটের ফাস্ট চার্জার, ডাইমেনসিটি 7300 5G chipset use করা হয়েছে এই ফোনটাতে। সো এই ফোনটা যারা নিতে চাচ্ছেন অফিসিয়ালি একটা ভেরিয়েন্টই পাবেন, 12 জিবি 256 জিবি, প্রাইস হচ্ছে অনলি 44,999 টাকা। এবং এই ফোনটা যারা কিস্তিতে বা ক্যাশে নিতে চাচ্ছেন, কিস্তিতে নিলে জমা দিয়ে মানে 45,000 টাকার ফোনটা আপনি নিয়ে নিতে পারবেন অনলি 12,900 টাকা জমা দিয়ে ভাই। এবং এই ফোন যারা নিচ্ছেন কিস্তিতে নিলে এই ফোনের সাথে ধামাকা অফার থাকতেছে, কিস্তিতে নেন বা ক্যাশে নেন এটার সাথে গিফট হিসেবে থাকতেছে ভাই অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি।
একটা অ্যাকশন ক্যামেরা, আর কি দিবেন?
এটা কিস্তিতে নেন বা ক্যাশে নেন। প্লাস যদি অ্যাকশন ক্যামেরা ভালো না লাগে নিতে পারেন একটা ফোন, ভালো না লাগলে আছে স্মার্ট ওয়াচ, ভালো না লাগলে রিয়েলমি ইয়ারবাডস, এর পাশাপাশি আরো অন্য অন্য গিফট আছে, যেটা যেটা পছন্দ মতো নিতে পারবেন ভাই।
ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখলাম, তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে ভাই যদি দেখে আমাদের Realme 15 pro যেটা, এটা 15 Proটা হচ্ছে আমাদের কার্ভ ডিসপ্লের ফোন। সো রিয়েলমি ফ্যান্স যারা ছিল অবজেকশন ছিল যে আমরা কার্ভ ডিসপ্লে পাচ্ছি না, কার্ভ ডিসপ্লে পাচ্ছি না, সো তাদের জন্য নিয়ে আসছি 4D curve ডিসপ্লের ফোন ভাই।
এটাও কিস্তি থাকবে?
এইটাও কিস্তিতে থাকবে ভাই। এই ফোনের আগে ফিচারগুলো একটু শোনেন, এত স্লিম ফোন ভাই, আমি যদি আপনাকে জাস্ট একটা জিনিস একটু দেখাই, দেখেন এতটা স্লিম, থিকনেসটা দেখেন জাস্ট কতটা স্লিম ফোন।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনের সাথে ভাই ব্যাটারি দেওয়া আছে 7000 mAh এর টাইটেন ব্যাটারি, এই যে ভাই দেখেন লেখা আছে ব্যাটারি 7000 mAh এর টাইটেন ব্যাটারি ভাই।
হুম হুম
সো এই ফোনে দেওয়া আছে 7000 mAh এর টাইটেন ব্যাটারি, ক্যামেরা পাবেন ডুয়েল ক্যামেরায়, ট্রিপল ক্যামেরা 50 মেগাপিক্সেল ভাই। এবং এইটাতে দেওয়া আছে 4K 60 FPS video করতে পারবেন, ফ্রন্ট ক্যামেরা দিও ব্যাক ক্যামেরা দিও ভাই। সো ফ্রন্ট ক্যামেরা 50 মেগা ভাই 4K 60 FPS video করতে পারতেছেন, ব্যাক ক্যামেরাতেও পাবেন এবং 100% ওয়াটারপ্রুফ ভাই। ডাইমেনসিটির চিপসেট না, এটা দেওয়া আছে ডিরেক্ট স্ন্যাপড্রাগন 7 Gen 4 ন্যানোমিটারের চিপসেট। প্লাস এটা কিন্তু আপনার হচ্ছে 7000 mAh Titan battery, ক্যামেরাতে এই ফিচার আছে, 80 ওয়াটের চার্জার পাবেন, 144 হার্জের রিফ্রেশের, 100% ওয়াটারপ্রুফ ফোন ভাই। সো এই ফোনটা যারা ক্যাশে নিতে চাইতেছেন 12 জিবি 256 জিবি ফোনটা পাচ্ছেন মাত্র 60,000 টাকা। যাদের কাছে 60,000 টাকা আপাতত নাই, মাত্র 17,025 টাকা জমা দিয়ে এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু কিস্তিতে নিতে পারতেছেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ভাই।
ওকে, আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাই?
এই ফোন কিনলো ভাই অফার থাকতেছে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি ভাই।
অ্যাকশন ক্যামেরা, সাথে আর কি দিবেন?
রিয়েলমি সাথে থাকতেছে যে কোনো আপনার এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, যে কোনো স্মার্টফোন বা আপনার কলিং ফিচার স্মার্ট ওয়াচ, অ্যাপেলের ওয়াচ, যে কোনো একটা নিতে পারবেন, কিস্তিতে নেন বা ক্যাশে নেন।
যে কোনো একটা কিস্তি নিলেও পাবে। আচ্ছা, এই একটা নেওয়ার পরে আর কি কি দিবেন?
এর পাশাপাশি ভাই মেইন গিফট তো থাকবেই, back cover, protector, finger sleeve, OTG এগুলো তো থাকবেই ভাই।
ওকে, আর এগুলো এখান থেকে দিবেন না এখান থেকে দেবেন?
এখান থেকে যান, এখান থেকে যে কোনো একটা ভাই
ওকে, মানে এখান থেকে অ্যাকশন ক্যামেরা থেকে বাটন ফোন এগুলোর যে কোনো একটা নিবেন, সাথে এখান থেকেও আরো একটা নিবেন এবং অ্যাক্সেসরিজ যা যা লাগে কিস্তিতে ক্যাশ টাকা যে কোনো ভাবে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন।
ক্যাশ টাকা পাবেনই ভাই।
আচ্ছা, তো মোটামুটি আমরা সব ফোনই দেখলাম ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ ভাই, সবগুলো মনে লোকেশনটা হচ্ছে ভাই মিরপুর 10 নাম্বার FS square, Mirpur 10 number গোলচক্কর আসলে উত্তর দিকে তাকালে দেখবেন নীল কালার কাচের বিল্ডিং আছে, এটা লিফটের 6, 618 নম্বর দোকান, উইলটেন মোবাইল শোরুম ভাই।
হ্যাঁ হ্যাঁ।